কাক কি মানুষের ভাষা বুঝতে পারে? কাকেরা কি বুদ্ধিমান? পবিত্র ধর্মগ্রন্থগুলোতে কাকেদের নিয়ে কি বলা আছে? কাক কি আগে থেকেই কোনো ঘটনা আঁচ করতে পারে? কোন দেশে কাকের মাংস খায়? এই ধরনের নানান প্রশ্ন নিয়ে আজকের এই আয়োজন। কাকের ডাকে আমাদের ঘুম ভাঙে। আমাদের চারপাশে যেসব পাখি রয়েছে তাদের মধ্যে কাক এক ভিন্নধর্মী পাখি। এই প্রাণীটিকে নিয়ে রয়েছে বিস্তর বিস্ময়কর সব ঘটনা, গল্প আর গবেষণা। কাকেদের নিয়ে আধ্যাত্মিক নানান রহস্যপূর্ণ বিশ্বাস ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাস আর পৃথিবীর অলিতে গলিতে। আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনেও কাকের কথা উল্লেখ করা হয়েছে। শুধু নাম উল্লেখ করেই শেষ করা হয়নি, বরং কাক থেকে মানুষ যা শিখেছে সেটিও বলা আছে সেখানে। Third Pen-এর আজকের আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাক বা কাউয়াকে নিয়ে আজকের এই আয়োজন। আজকের আয়োজনে আমরা কাক বিষয়ে বেশ কিছু চমকপ্রদ গবেষণা এবং তথ্য জানব এবং কাকেদের নিয়ে যে কুসংস্কার বা সংস্কার যাই হোক না কেন বা প্রচলিত বিশ্বাস পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষের মধ্যে রয়েছে সেগুলো সম্পর্কেও জানবার চেষ্টা করব এবং পরিশেষে আমরা জানতে চেষ্টা করব পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনে কাকদের নিয়ে কি বলা হয়েছে এবং কাক থেকে মানুষ কি শিখেছে। চলুন জেনে নেওয়া যাক তথ্যগুলো। কাক বিষয়ে চমকপ্রদ গবেষণা এবং কিছু উদাহরণ। কাক মুখ চিনতে পারে। কিছু কাক ট্রাফিক লাইট পড়তে পারে এবং কাকেরা দুর্দান্ত ছদ্মবেশী। জাপানে কাকের কারণে বিদ্যুৎ বিভ্রাট হয়েছিল একবার। জাপানে কাকের কারণে বিদ্যুৎ বিভ্রাট হয়েছিল একবার। কাকেদের নিজস্ব সরঞ্জাম তৈরি করার ক্ষমতা রয়েছে। বড় কাকরা নতুন ছানা লালন পালনে বাবা মায়ের সহায়তা করে। কাকেদের স্থানীয় উপভাষা রয়েছে, অর্থাৎ কোনো একটি কাকের দল তাদের নিজস্ব কিছু উপভাষা রয়েছে, যে শব্দ বা ভাষা যাই বলি না কেন যেটি তারা ব্যবহার করে থাকে নিজেদের মধ্যে। আবার কোনো একটি কাক যদি মারা যায় তাহলে মানুষের মতো অন্ত্যেষ্টিক্রিয়াও তারা করে থাকে। কাকের রয়েছে বিশ্লেষণ ধর্মী চিন্তাভাবনা করার ক্ষমতা। কাক ধাঁধার সমাধান করতে পারে। প্রাচীন রোম যুগ থেকে কাককে ভবিষ্যৎবাণীর উদ্দেশ্যে ব্যবহার করা হতো। রাস্তায় যদি মৃত কাককে খুঁজে পাওয়া যেত তাহলে এটি শুভ লক্ষণ হিসেবে ধরে নেওয়া হতো। আর যদি গির্জা বা চার্চের আঙিনায় কাক থাকতো তাহলে সেটিকে অশুভ বলে বিবেচনা করা হতো।
আবার যদি শুধুমাত্র একটি কাক কোনো বাড়ির উপর দিয়ে উড়ে যেত, তাহলে সেটিকে খারাপ খবরের পূর্বাভাস হিসেবে ধরে নেওয়া হতো এবং সেটি মৃত্যুরও একটি সাইন বা সিম্বল হিসেবে ব্যবহৃত হতো। কিন্তু কেউ যদি দুটো কাক দেখত তাহলে এটিকে সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখা হতো। এবং প্রবাদ বাক্য এরকমও ছিল, two crows I see, good luck to me. আরেকটি প্রবাদ বাক্য এরকম রয়েছে, a crow on the thatch, soon death lifts the latch, অর্থাৎ ঘরের চালে কাক, মৃত্যু হাঁকে ডাক। ঘরের চালে যদি কাক থাকতো তাহলে ইউরোপের মানুষ ভাবত মধ্যযুগে যে মৃত্যু হয়তো অচিরেই হানা দেবে। একটি অদ্ভুত ঘটনাও ছিল কাকেদের নিয়ে এরকম যে বিয়ের অনুষ্ঠানে একজোড়া কাক একসাথে ছেড়ে দেয়া হতো। যদি তারা একসাথে উড়ে যেত তাহলে বিশ্বাস করা হতো দম্পতির জীবন দীর্ঘ হবে। যদি আলাদা হয়ে যেত তবে ধারণা করা হতো তাদের বিচ্ছেদ ঘনিয়ে এসেছে। আবার ইউরোপে গ্রীষ্মকালের মাঝামাঝি সময়ে যখন কাকেরা চুপচাপ থাকতো, পালক ঝরাতো, তখন ইউরোপের কিছু কৃষক বিশ্বাস করতেন কাকেরা শয়তানের কাছে তাদের কালো পালক দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে যাচ্ছে। আর ফরাসিরা বলতো খারাপ পাদ্রীরা কাকে পরিণত হয় আর খারাপ সন্ন্যাসিনীরা ম্যাগপাইয়ের রূপ নেয়। এটি তাদের বদ্ধমূল বিশ্বাস ছিল। আইরিশদের মধ্যে একটা এক্সপ্রেশন ছিল যে you will follow the crows for it, অর্থাৎ আপনি যদি মূল্যবান কিছু হারিয়ে ফেলেন তখন আপনাকে কাকের পেছনে দৌড়াতে হবে, অর্থাৎ আফসোস করতে হবে। এইটা বোঝাতে তারা বলতো you will follow the crows for it. কাকেদের মাংস খাওয়া ইসলাম ধর্মে হারাম, কিন্তু বেশ কিছু দেশ রয়েছে যেখানে কাকেদের মাংস খাওয়া হয়। লিথুয়ানিয়া সেরকম একটি দেশ, তবে সেখানেও স্বাস্থ্যগত কারণে কাকের মাংস ততটা খাওয়া হয় না। বেশ কিছু উপজাতি রয়েছে, তারাও কাকের মাংস খেয়ে থাকেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য এখন জানব, যেটি পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনে সূরা মায়েদার 31 নম্বর আয়াতে বলা হয়েছে। আরবিতে কাককে বলা হয় আল গুরাবাহ। এই সূরা মায়েদার 31 নম্বর আয়াতে আল্লাহ বলেছিলেন কাবিলকে উদ্দেশ্য করে, কাবিল ছিলেন হযরত আদম আলাইহিস সালামের সন্তান। হাবিল এবং কাবিল দুই ভাই ছিলেন। কাবিল হাবিলকে হত্যা করে এবং হত্যা করবার পরে হাবিলকে কোথায় কবরস্থ করবে, কিভাবে হাবিল এর লাশ লুকিয়ে ফেলবে সেটি তার জানা ছিল না, এবং এই যে হত্যা সে করেছিল এতে সে অনুতপ্ত হয়ে পড়ে এবং সে হতাশ হয়ে পড়ে। এবং তখন আল্লাহ একটি কাক পাঠান, সে যে কাকটি তার অন্য আরেকটি মৃত কাককে মাটি খুঁড়ে কবর দিচ্ছিল।
আয়াতটি ঠিক এভাবে ছিল, তারপর আল্লাহ তাআলা একটি কাক পাঠালেন যে আরেকটি মৃত কাককে দাফন করার জন্য তার সামনেই মাটি খনন করতে লাগলো, যাতে সে কাবিলকে জানাতে পারে কিভাবে সে তার ভাইয়ের শরীর লুকাতে পারে। সে বলল, ধিক আমার, আমি এ কাকটির মতো হতে পারলাম না, যাতে আমি আমার ভাইয়ের লাশটি লুকাতে পারি। ফলে সে খুবই অনুতপ্ত হল। মানবজাতি কবর দেয়ার যে প্রথা বা প্রচলন, এটি এই ঘটনা থেকে শিক্ষা নিয়েছে। কাক সর্বোপরি খুবই বুদ্ধিমান প্রাণী, এ বিষয়ে বিস্তর গবেষণা হয়েছে।